হে হোয়াটসঅ্যাপ সোনামণিরা, কি অবস্থা তোমাদের? Welcome back আমার নতুন একটি বাসি ভিডিওতে। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে ফেলেছো আজকের এই ভিডিওটি কোন টপিক হতে যাচ্ছে। ইয়েস গাইস, আজকে আমরা only mini arsenal থেকে যেসব লুট পাবো সেটা দিয়ে ফুল ম্যাচ খেলতে যাচ্ছি। মানে গাইস, আমি শুধু মিনি আর্সেনাল থেকে গান নিতে পারবো, আর এছাড়া বাইরে থেকে আমি টুকিটাকি লুট করতে পারবো, সমস্যা নাই কোনো। মানে ব্যাগ, এআরএমও, এসজিএমও, এসএমজিএমও এইসব টুকিটাকি।
তো আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের অনেক ভালো লাগবে। তো ভিডিও শুরু করার আগে তাড়াতাড়ি এই ভিডিওটিতে তোমরা যারা এখনো লাইক করো নাই ফটাফট করে লাইক করে দাও, আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর আজকের এই ভিডিও লাইক গেম হচ্ছে 500 লাইক, তো তোমরা কেউ লাইক করতে ভুলো না। আর তোমরা কমেন্ট বক্সে তোমাদের মন মতো চ্যালেঞ্জ দিয়ে যাও, মানে এমন চ্যালেঞ্জ দিও না যেটা আমি কমপ্লিট করতে পারবো না, এমন চ্যালেঞ্জ দাও যেটা আমি কমপ্লিট করতে পারি, মানে আমার দ্বারা সম্ভব। তো বেশি আজারা পক পক না করে আজকের এই ভিডিওটা শুরু করা। তো বরাবরের মধ্যে আমরা solo versus squad rank match start করে দিয়েছি। আর নামতেছি আমার সবচেয়ে পছন্দের জায়গা বিমা শক্তিতে। কেন জানি না বিমা শক্তিটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার জানা মধ্যে বিমা শক্তিতে দুইটা মিনি আর্সেনাল আছে। আমার এই যে নিচের এই ঘরটায় আছে, আর ওই যে উপরের দিকে একটা, মানে বিমা শক্তি টাওয়ারের এখানে। আচ্ছা দেখি আগে এটা লুট করে এটা কি পাওয়া যায়। ওহো ভাই, আমার পছন্দের একটা গান M590, আমার পছন্দের একটা গান।
পেয়ে গেছি।
ওহো, ভিতরেও দেখি M590 একটা আছে। আহা, যে সময় চাই মানে ওই সময় পাই না, যে সময় চাই না ওই সময় ভরা থাকে। এখন দেখি দুইটা গান তো পেয়ে গেছি, দুইটা গানই আমার ভালোই লাগে। স্নাইপার একটা টাইমে আমি চালাইতাম, মানে ইচ্ছা ছিল যে আমি স্নাইপার প্লেয়ার হব, বাট পরে চিন্তা করলাম যে না, ওটা আমাদের পসিবল না। আচ্ছা এখন আমরা এই আর্সেনালটা লুট করে দেখি এটায় কি কি গান আছে। এটায় ট্রোগন আছে, ট্রোগন আমি চালাবো না, ট্রোগন অবশ্য ভালো একটা গান, চালাইতে পারলে মোটামুটি স্কোয়াড ওয়াইপ আউট করে দেওয়া যায়। নিচে এনিমি আছে, মানে আমি একটু ড্যামেজ দিই, এই পিছন দিকে ড্যামেজ দেয় বত্তা না হয়ে যায় রে ভাই। উপরে একটা এনিমি আছে, আর যদি পিছন দিয়ে এরকম একটা মারে তো বত্তা হয়ে যাবে একবারে।
ওই এনিমি কোথায় রে, কই গেলি, পালাস না।
ওই ঘরে একটা সোনা পাখি আছে, ছাদের উপরে আর একটা সোনা পাখি আছে। মানে দুই সোনা পাখি যদি রাশ করে ফেলায় আমি তো ডাইরেক্ট একদম গুগু পাখি হয়ে যাবো। উপরেরটা ফালাফালি করতেছে, আমি আওয়াজ পাইতেছি কিন্তু নামতেছে না। নামলেই টুনা শটগানের এই যে নামছে নামছে, এক শট দু শট, এই অ্যাকুরেসি শেষ হয়ে গেছে আমার। এই অ্যাকুরেসি থাকলেই কাম হয়ে গেছে। একটা লাগছে, দুটো লাগছে, মরে না মরে না, বুঝলাম না ভাই। এই যে মরছে, আসে আগে একটা গুলোল মেরে নেই, ওই সোনা পাখিটা এমন আসে নাই রাশ দিতে, বুঝলাম না। আগে আমি আমার কিলের খাতাটা খুলে নেই ভাই, এই ম্যাচে প্রথম কিল এটা। একটা বেস্ট, একটা 3 লেভেলের ব্যাগ, হ্যাঁ পারফেক্ট। আচ্ছা ওই এনিমিটা কোথায় গেলাম বুঝলাম, ওই যে দেখি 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 দেখি, লাগ একটা লাগছে লাগছে। আমার কাছে ফ্লেম ভিএসকে ভাই, এটাতে কড়া লেভেলের একটা মানে ই হয় যে এক জায়গায় মারলে ওই জায়গায় ড্যামেজ খাইতেই থাকে। এখন এর একটা রাশ করে খেলতে হবে, আমি ওইটাতে মারতে পারবো না। একটা এখানে একটা ফ্ল্যাশ মেরে যাই, এই সাইড দিয়ে যাই, ওই যে ড্যামেজ খাইতেছে ড্যামেজ খাইতেছে। এই ড্যামেজটা খাওয়াতে আমি একটু লোকেশনটা দেখতেছি, এই সামনেই নাকি।
আও ভাতিজা আও, তোমার লেগে M887 রেখে দিছি।
বাতিজা মারো না, আমি তোমার ড্যাডি। ওহ আসলে বুঝলাম না এরা কি বুঝে না যে শোয়েব গেমিংটা কিরা, এরা এইভাবে ওত পাইতে থাকে, ওরা আমার কাছে এসে অটোমেটিক ডাউন হয়ে যাবে, আমার গুলি করা কেন লাগে আমি বুঝি না ভাই। যাই হোক গাইস, বিমা শক্তিটা স্বাধীন করে আমরা এখন চলে আসছি পিকে, আর পিকে সামনে গোলাগুলি হইতেছে, আমি দেখলাম। দেখি যদি একটু মির্জাফরি করে একটা কিল নেওয়া যায় নাকি। ভাই আগুনে জ্বলতেছে, কড়া লেভেলের ফাইট হইতেছে। দেখি যদি একটু থার্ড পার্টি হয়ে কিলগুলো নিতে পারি। ওই যে সামনে একটা ধরে যাচ্ছে, এক শট দুই শট তিন শট ডাউন। আর ওই এনিমিতে এখানে থাকার কথা, এনিমি ওই যে এসে গেছে, আরেকটা এসে গেছে। কি পিরিত ভাই, কি পিরিত, ওরে মরে না গুলোলে টাচ লাগ, গুলোলে টাচ লাগলে ভাই, নাহলে মারা খেয়ে গেছে। নতুন ফোনে শিফট হওয়ার পরে তো আমার আসলে এই কন্ট্রোলারটা ঠিক উড়ে মরলাম মরলাম। মানুষ বাঁচবেই বা কয়দিন, এত অহংকার করে কি লাভ? এই জন্য মরো, হ্যাঁ অহংকার করা যায়, অহংকার করা যায়, মরছে মরছে, অহংকার করা যায়। একটা সুপার মেডি মেরে নেই, তাহলে অহংকারের উপরে অহংকার করে নেবো আমি। কি রে ভাই, আমার এইচপি বাড়তেছে না কেন? এই যে একটা শট মারছি, আমি শেষ হয়ে গেলাম রে। এ কই গেল? এই যে ও ভাই, সবগুলো বেনজেন্স ও বিএনএল ছিল রে, নাহলে আমি শেষ হয়ে যেতাম। এগুলো যদি ভালো প্লেয়ার হতো তাহলে আমি মারা খেয়ে গেছিলাম নগদে। তিনটা মারা হয়ে গেছে, এখন একটা মেবি এই যে এদের লাস্ট প্লেয়ারই মনে হয় এইটা। এটারে দেখো কি শট দেই লাগছে নাকি? হ্যাঁ ক্যারেক্টার ইউজ করলাম, এই যে একটা মারলাম, এই যে একটা মারলাম, মরে গেছে। এবার যদি FFWS আমি যাইতাম আমার মনে হয় আচ্ছা, আমি চ্যাম্পিয়ন হয়ে যেতাম, আমার যা মনে হচ্ছে। হ্যাঁ আমি চ্যাম্পিয়ন হয়ে যেতাম। আসলে এর থেকেও বট প্লেয়ার ছিল সবাই। আসলে গেরিনা নিজে আমার স্লট দেয় না, অনেকবারই ইনভাইট করছে কিন্তু আমার লেভেলের প্লেয়ার থাকে না দেখে আর কি আমি এইদিকে একটা সোনা পাখি আমার স্নাইপার দিয়ে মারতেছিল, দেখতেছি না। ওই যে হ্যাঁ দাঁড়াও সোনা পাখি, এই যে একটা শট লেগে গেছে, আরেকটা লাগলেই নক হয়ে যাবে, লাগলো না রে ভাই। এ ভাই ন, আরে এদের কে বুঝায় ভাই যে ছোটবেলা বিটুকে আমার কাছ থেকে স্নাইপার চালানো শিখছে, এদের কে বুঝবে? এরা বুঝলো না। আসলে বিটুকে অনেকবারই বলছিল যে ভাই আপনার নাম আমি সবাই বলে দেবো, ডায়লগ পরে দিয়ে সামনেটা নিবি, একটা লাগছে, দুটো লাগছে, তিনটে লাগে না, এই যেটা তিনটে লাগছে, নক উড়ে না ভিতরে দিয়ে আরো দুটো ক্যারেক্টার ইউজ করে রাশটা দিয়ে দিই। এ আমার না, এ আমার না, ডাউন করে দিছি ডাইরেক্ট, এ রে গেছি। না এত বড় নুবরাও আমি না, দাঁড়াও একটা গুলাল মেরে দিই, তুমি আর আসতে পারবে না। আগে এটা এই সোনামণিটার আগে ক্লিয়ার করি, এইবার তোমারে মারি, দাঁড়াও দিই। এ পাশ দিয়ে পুরো ফাঁকা ভাই, ওই বটে আসে না ভাগ্য ভালো। ওটা যে কোন জায়গা আছে, এ ওরা দুইটা, একটা ডাউন, দুটো ডাউন, না এই যে দুটো ডাউন থাক। ভাগ যা শোয়েব, ভাগ যা বরনা তেরা ये চ্যালেঞ্জ यहाँ पे খতম হো জায়েগা। ওয়েট, আগে একটা রিপেয়ার কিট মেরে নেই, আর ওই দুটোরও ক্লিয়ার করে নেই। কি লাগে ভাই, কি লাগে? হ্যাঁ এইবার ভিতরে যাওয়া যায়, দেখি এবার ভিতরে এনিমি আছে নাকি, মনে হয় আছে। ও বাবা হিল দিচ্ছ নাকি সোনামণি? মানে কত সুন্দর সাহস এগে বুঝি না, মানে বাইরে শোয়েব গেমিং দৌড়ে বেড়াচ্ছে আর ওইখানে হিল দিতেছে, ছি। যাই হোক এখানে একটা এনিমি আছে, জোনে যাইতে যাইতে ফাইটে জড়ানো উচিত না, তাও একটা শট, দুটো শট, তিনটে শট, দুটো লাগছে এর ভিতরে। কি রে কই গেল কই গেল? এ যদি এনে ফাঁসায় আমারে না, মাথা মতো গরম করে লাগছে পোলাটা, এত এত পরিমাণে যাচ্ছে, এত পরিমাণে, কি রে আমি তো শেষ হয়ে গেছি রে ভাই। মানে পুরো চ্যালেঞ্জটা এখানেই নান্ডি বাস্টি হয়ে গেছিল পুরো, মানে এইখানে পুরো খতম হয়ে যেত।
দেখি এখন বিমা শক্তি যায় এখানে, ওই যে একটা যায় না এক শট, ও ফেরত ওকে শোনা মানে এই যে একটা শট যাক ডাউন হয়েছে, কিরে তলে পড়ে গেল। আর আল্লাহ রে কিলটাকে অন্য কেউ না নিয়ে নেয়।
ওই কিলটা তো কোনো রকমে পেয়ে গেছি, কিন্তু এই যে কে নিবি নাকি? হ ইরে ভাই সোনামণির একটা হেডশট দিয়ে দিলাম।
ওরা চুপচাপ করেছিল, মানে ভাবতেছিল মনে দেখি নাই, কিন্তু বুঝে এই যে একটা হাতটা নিবি না অন শট টু, আর কিরে কিনলে লোকিটা, মেরে মুখ সে শিকার ছিন লিয়া সালা, তুঝে তো मैं মারুঙ্গা, কুত্তে কি মত মারুঙ্গা ভাই।
তাড়াতাড়ি আমার জোনে যাইতে হবে, এনিমি পিছনে আছে আমি জানি, পিছনে ওই যে ওই যে, দাঁড়াও দাঁড়াও দেখি দেখি, একটা লাগছে লাগছে, এইবার এইবার হার ক্যারেক্টার স্কিলটা ওয়েস্ট হয়ে গেল।
ওয়েট
একটা গুলোল মেরে নেই, এবার এই সাইডে যাবো, ড্যামেজ খাইতে যাই কোনো, দেখছেন এক শট যাক পুরো ক্লিয়ার হয়ে গেছে। আর এই যে ফ্লেম বিএসকে জন্য না, মানে ওইখানে যে মারছিলাম না, এই কারণে ও ড্যামেজও খাইতেছিল। এটা একটা কড়া লেভেলের একটা জিনিস এই ফ্লেমগুলো। আর মাত্র 4টা প্লেয়ার আছে, এই যে একটা শট, শট লাগছে লাগছে লাগছে, দাঁড়াও ওরে লাই দিও পুরাটা, এটা নখে না কেন হইছে, সব করে যদি একবারে রাজদা আমি শেষ হয়ে যাবো।
100 শট 200 শট লাগে না রে ভাই, আমি গুলাই যেতেছি, লাগেটা হয়েছে ডাউন। আর একটা তো মনস্টার ট্র্যাক নিয়েছে বাঘ সোয়েব, ঘরের ভিতর যা, ঘরের ভিতর যা। তার আগে কিলটা আগে কনফার্ম করি। এই যে ভাই কেমনে চলেছে দেখছেন? দাঁড়াও সোনামণি, তোমার এক শট এবার এর ভালোভাবে ইজিভাবে মেরে দিতে পারবো আমার মনে হয়। বট বেশি একটা ভালো পেলেন না, মনে না কে মরছে, যাক বুইয়া। গাইস এই ছিল আজকের এই ভিডিও। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, এবং যদি ভালো রেসপন্স পাই তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো রেগুলার ভিডিও আপলোড করার। তো যত পারেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন, শেয়ার কেউ করে না, লাইকটা করে দিন আপনারা। যাই হোক, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।